ক্লাসের টপিক কি? জেন্ডার। বলো, জেন্ডার কয় প্রকার? এখান থেকে নার্সিং এ কয় মার্ক কমন আসবে? এক মার্ক কমন আসবেই ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা বলো, জেন্ডার চার প্রকার, কয় প্রকার? বলো, ম্যাসকুলিন জেন্ডার কি জেন্ডার? পুরুষবাচক শব্দ, কি শব্দ? দুই, ফেমিনাইন জেন্ডার, দুই কি? স্ত্রীবাচক শব্দ, কি শব্দ? বলো, কমন জেন্ডার স্ত্রী পুরুষ উভয়কেই বুঝায়, যেমন স্টুডেন্ট ছেলেও হতে পারে, টিচার ছেলেও হতে পারে, চাইল্ড ইনফ্যান্ট ছেলেও হতে পারে, এগুলা কমন জেন্ডার। আর নিউটার মানে বস্তুবাচক সকলকে কি বলা হয়? Neuter gender. বলো, হিরো হচ্ছে ম্যাসকুলিন জেন্ডার, এর ফেমিনাইন জেন্ডার বাউয়ের ফেমিনাইন বেলি, বাউ বেলি, lad bridegroom, duck bachelor, spinster bachelor, বালক এড়ে বাছুরের ফেমিনাইন জেন্ডার বকনা বাছুর, হেইফার মানে বলো বোর শো, বলো লর্ড লেডি, আবার কও male female, monk monk, nephew nephew, ভাগ্নে আর ভাগ্নি, ভাগ্নে আর ভাগ্নি। বলো colt filly, colt dog, drake drake, drone drone, earl countess, earl fox fox, horse horse mare, horse mare. বলো হার্ট হার্ট রো, হরিণ হরিণী, হরিণ রাম you, Ram you, ভেড়া ভেড়ি, সার সার। আচ্ছা, stallion stallion, stag stag, এটা ভুলে যেও না, এটা গুরুত্বপূর্ণ। বলো স্ট্যাগ হাইন্ড, বলো। হ্যাঁ বলো, কিছু কিছু ম্যাসকুলিন জেন্ডারের শেষে ESS ই যুক্ত করে ফেমিনাইন জেন্ডার করতে হয়, যেমন অথরের feminine gender authoress, baron count, god tutor tutoress. এরপরে দেখো ডিরেক্টরের ফেমিনাইন জেন্ডার ডিরেক্ট্রেস। বলো ইনস্ট্রাক্টর, গভর্নর, সংস্টার, গায়ক গায়িকা, গায়ক। বলো টাইগারের ফেমিনাইন জেন্ডার বাঘ বাঘিনী, বাঘ। বলো অ্যাবোটের feminine abbotess, duke duchess, emperor empress, marquis marchioness, marchio, master মাস্টারের আর একটা মিস্টার, মার্ডারার ভোটারি ভোটারি।
এরপরে কিছু ইললজিক্যাল আছে, এগুলা মুখস্থ করা লাগবে, ঠিক আছে? এই বলো অ্যাডমিনিস্ট্রেটরের অ্যাডমিনিস্ট্রেটিক্স। বলো ডন, জন বানেগা ডন, মনে থাকে যেন। হ্যাঁ, ডন হচ্ছে কোন জেন্ডার? ম্যাসকুলিন। ডন, ডনা, ডন, ডনা। বলো executor, executrix. Joseph, Signor, Henry, Charles, Caroline বা চার্লটটি, ঠিক আছে? এরপর হচ্ছে বলো ভাইসরয়, ভাইসরাইন, ভাইসরয়, জন, জেন, জন। ঠিকই তো বলছিলাম, জন বানেগা ডন। ডনও হচ্ছে ম্যাসকুলিন জেন্ডার, আবার জনও কোন জেন্ডার? Masculine gender. তাহলে ডনের ফেমিনাইন ডনা আর জনের ফেমিনাইন জেন, ঠিক আছে? প্রোপাইটর, প্রোপাইট্রিক্স, প্রোপাইটর, প্রোপাইট্রিক্স। বলো প্রসিকিউটর, প্রসিকিউট্রিক্স, ঠিক আছে? বলো ম্যাসকুলিন জেন্ডারের কিছু ফর্ম আছে যেগুলার ফেমিনাইন হয় না। বলো ক্যাপ্টেন, জাজ, চেয়ারম্যান। বলো নাইট, স্কোয়ার, পার্সন, কাওয়ার্ড, এগুলার কোনো ফেমিনাইন জেন্ডার হয় না, ঠিক আছে? আচ্ছা, baby, child, citizen, cousin, friend, infant, orphan, এগুলা ছেলেও হয় মেয়েও হয়, এগুলাকে কোন জেন্ডার বলবা? কোন জেন্ডার? Common gender. আচ্ছা বলো যত ভালো গুণ সব কাদের, আর যত খারাপ গুণ সব বাবারে। তাহলে বলো অ্যাঙ্গার, ডেথ, ফেয়ার। বলো যেগুলা শক্তিশালী বা হচ্ছে একটু পুরুষোচিত শব্দ বা খারাপ বোঝায় একটু, সেগুলা কাদের? ছেলেদের, ঠিক আছে? তাহলে অ্যাঙ্গার রাগ, ডেথ মৃত্যু, ফেয়ার ভয়। বলো সামার, সান, থান্ডার। বলো টাইম, ওয়ার, উইন্টার, এগুলা কোন জেন্ডার? কোন জেন্ডার? Masculine gender. এরপরে বলো যত ভালো গুণ কাদের বললাম? কাদের? মেয়েদের। বলো অটাম, বিউটি, চ্যারিটি। বলো earth, hope, justice, mercy, modesty, moon, nature, peace, religion, softness, spring, virtue. এগুলারে কোন জেন্ডার বলবা? Feminine gender. কোন জেন্ডার? ধন্যবাদ।